নন্দীগ্রামে দু হাজার সাত সালে গণহত্যা মামলায় দীর্ঘ আঠেরো বছর পর তদন্তে সক্রিয় হল সিবিআই। গ্রেফতার নন্দীগ্রামের এক বৃদ্ধা। নন্দীগ্রামে দু হাজার সাত সালে গণহত্যা মামলায় দীর্ঘ আঠেরো বছর পর তদন্তে সক্রিয় হল সিবিআই। গ্রেফতার নন্দীগ্রামের ইন্দু দাস। গোকুলনগর থেকে ইন্দু দাস নামে এক বৃদ্ধাকে গ্রেফতার করেছে সিবিআই। তিনি গারুপাড়ার বাসিন্দা। জানা গেছে, আগে সিপিএম করতেন, বর্তমানে ইন্দু বিজেপি করেন বলে দাবি তৃণমূলের। তৃণমূলের তমলুক সাংগঠনিক জেলা সভাপতি সুজিত রায় একটি সাংবাদিক সম্মেলন করে বলেন,
সিবিআইয়ের হাতে দু হাজার সাত সালের পনেরোই মার্চ আমাদের নন্দীগ্রামে চোদ্দই মার্চ গণহত্যা হয়েছিল। চোদ্দ জন মানুষ নন্দীগ্রামের জমি রক্ষা করতে যে শহীদ হয়েছিলেন। পনেরো তারিখে সিপিএমের জল্লাদ বাহিনীর হাতে মা এবং দু মেয়ে, গোকুলনগরের জনৈক দাস পরিবারের মা এবং দু মেয়ে যারা গ্যাং রেপ হয়, সেই গ্যাং রেপের কেসের সাক্ষী আমার পাশে বসে আছেন আমাদের স্বদেশবাবু যেমন ছিলেন, তেমন ইন্দুবালা দাস, তিনিও এই কেসের সাক্ষী ছিলেন, একজন বয়স্ক হিন্দু বৈষ্ণব ধর্মাবলম্বী মহিলা। আজকে তাকে যারা এই কেসের আসামি, একজন মারা গেছেন, বাকি যে চারজন আসামি কালী কালীপদ গুরুদাস, রাজু গুরুদাস, অনুকূল সিট, এরা আজকে ঘুরে বেড়াচ্ছে প্রকাশ্য দিবালোকে। তাদেরকে সিবিআই গ্রেপ্তার করছে না। কিন্তু আজকে যে নন্দীগ্রামের বিধায়ক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন তিনি নাকি নন্দীগ্রামের কুটুম্ব, নন্দীগ্রামের ভূমিপুত্র, নন্দীগ্রামের আত্মীয়, তিনি নাকি হিন্দু ধর্মের সনাতনী ধর্মের ধারক বাহক, তিনি নাকি সনাতনীদের রক্ষাকর্তা। তখন একজন চৌষট্টি পঁয়ষট্টি বছরের বয়স্ক বৃদ্ধা, সিনিয়র সিটিজেন, তাকে সিবিআই সাক্ষ্য দিতে যাচ্ছে না বলে তাকে গ্রেপ্তার করছে। আমরা তৃণমূল কংগ্রেস এই ঘটনার তীব্র নিন্দা করছি।
Bureau report, news Diganta Barta.